আপনাদের এই যে সিএ, সেই সিএর যে ডকুমেন্ট, যে জিনিস আজকে যে চাইছে, আমরা নিঃশর্ত চেয়েছিলাম, কিন্তু সেই নিঃশর্ত হয়নি। এত ডকুমেন্ট চাইছে, কের ক্ষমতা নাই যে ভারতবর্ষে কোনো মানুষের সেই দেবে। কোথার থেকে দেবেন আপনারা? যে বাংলাদেশে ওরা চাইছে যে পাসপোর্ট, ভিসা, মাইগ্রেশন সার্টিফিকেট, এই ফর্ম ভরতে গেলে আপনার ডিক্লারেশন দিতে হবে যে আপনি এই দেশের নাগরিক না, আমি চাইছি মানে নাগরিক মানে আমি নাগরিক নই, পিছনে যে Aadhaar card, voter card, PAN card আছে সব কেটে যাবে। তারপরে চাইছে হচ্ছে সে যদি কোনোভাবে ফর্মটা ভরতে পারে তাহলে বাংলাদেশের চিহ্নিত করতে হবে, আবার বাংলাদেশের ঠাকুরমা ঠাকুরদাদার জন্ম সার্টিফিকেট দিতে হবে, মা বাবার জন্ম সার্টিফিকেট দিতে হবে, যে ফর্মটা বলবে তার জন্ম সার্টিফিকেট। জন্ম সার্টিফিকেটটা আশির পরের থেকে শুরু, চুরাশির থেকে শুরু হয়েছে। তাহলে আজকে যে যখন হয়নি সেই জিনিসও তারা আমাদের কাছে চাইছে। তার মানে আমাদের কাগজপত্র না দিলে আমরা বেনাগরিক হয়ে যাব। তারা চাইছে আবার চলে বলে কৌশলে গোলাম তৈরি করতে। যে ঘরটায় বাংলাদেশে বসবাস করতেন সেই ঘরের ডকুমেন্টস দিতে হবে, ইলেকট্রিকের বিল আপনি পেমেন্ট করেছেন সেখানে সেই বাংলাদেশের তার দিতে হবে। আপনার দিতে হবে যদি নিজস্ব ঘর না থাকে, আপনার দিতে হবে যে বাড়িটায় ভাড়াতে এসেছিলেন সেই বাড়ির ভাড়াটায় কাগজপত্র দিতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা যদি বাংলাদেশে পড়াশোনা করে থাকেন, যদি চাকরি করেন, তার জিনিস দিতে হবে। আরও যে দ্বিজাতি তত্ত্বের মানে ধর্মের ভিত্তিতে আমরা দেশে চলে এসেছি, যে বলছে যে ওখানে মুসলমানের রাষ্ট্র হয়ে গেছে, ধর্মের ভয়তে আমরা চলে এসেছি, অত্যাচারিত করেছিল। তার যে কোন লোকটা অত্যাচার করেছে, কোন লোকটা মেরেছিল, কোন লোকটার নামে আপনি থানায় মানে ই করেছেন, কমপ্লেন করেছেন, সেই কাগজপত্র চাইছে।